আজ বৃহস্পতিবার 12ই ভাদ্র 2024 সালের 29শে আগস্ট vrishabh rashi বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে অজা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। দীর্ঘদিনের শোক তাপ পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য বা পাপ মোচনের জন্য আপনারা এই একাদশীর মহান ব্রত পালন করতেই পারেন। যদি কোনো কিছু না পারেন তাহলে অবশ্যই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, এটি 108 বার জপ করুন। আর যদি পারেন তাহলে আপনারা অবশ্যই ভগবান হরিবিষ্ণুর বিষ্ণু সহস্র নাম জপ করতে পারেন। রাত্রি জাগরণ করে মাটিতে শয়ন করে যারা শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আজ যারা কোনো কিছুই পারবেন না তারা অন্তত নিরামিষ খাদ্য খাবার খান। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে 2, শুভ রং থাকবে সাদা। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। যদি সম্ভব হয় দূরবর্তী যাত্রা বা ভ্রমণ আজ এড়িয়ে চলুন, এটি আপনাদেরকে দুর্বল করে দিতে পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়তে চলেছে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। আজ কিন্তু আপনার জ্ঞান, উত্তম রসবোধ, চাইল্ড লাইক অ্যাটিটিউডের কারণে আশপাশে থাকা মানুষজনদের মনে রেখাপাত করতে চলেছেন। ভাই বা ভাই বোনেদের তরফ থেকে আজ আপনারা সুযোগ সুবিধা গ্রহণ কিন্তু করতেই পারেন। আজ যারা চাকরিজীবী আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। কোনো প্রভাবশালী ব্যক্তিবর্গের সাথে ওঠা পড়ার কারণে কর্মজীবনে বিরাট উন্নতি সাধনা আপনারা করতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করলে সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে, তাদের শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। হাউস ওয়াইফদের বলবো দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটি আপনাদের ক্ষেত্রে বেটার। স্বামী স্ত্রী মুদিখানা শপিং নিয়ে অতিরিক্ত তর্ক বিতর্ক যেন করবেন না। বন্ধুবান্ধবদের সাথে পরেও সময় কাটাতে পারবেন। শিক্ষায় মনোযোগী হওয়ার চেষ্টা করুন। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই ক্ষতি। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হচ্ছে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।